Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেবি মাইন্ডসের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত।
আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 8টার মতো। সকাল 9টায় দুর্গাপুর মিশন হসপিটালে আমার ওয়াইফের ইউএসজির অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমরা তাই সকাল 8টার সময় বেরিয়ে পড়লাম।
তো এখন আমরা বড়জোড়া থেকে বেরিয়ে পড়েছি। তো আমার কি হয়েছে বন্ধুরা, আমার গত 2-3 বছর ধরে আমার তল পেটে মাঝে মাঝেই খুব পেটে ব্যথা হয়। ব্যথাটা সবসময় থাকে না, কিন্তু মাঝে মাঝে হয়। যখন হয় তখন প্রচণ্ড যন্ত্রণা হয়। তখন গ্যাসের ওষুধ, পেনকিলার খেয়ে আবার পেটে ব্যথাটা কমে যায়। ভাবি এই কমে গেল, আর ডাক্তার দেখিয়ে কী হবে, সে দেখা যাবে, ওই হয়তো গ্যাসেরই প্রবলেম হয়েছে। এই ভেবে ওই 2-2.5 বছরের মতো কেটে গেল। তারপরে আমার হাজব্যান্ড একদিন বললো যে না, এরকমভাবে পেটে ব্যথাটা হচ্ছে, এটা নেগলিজেন্সি করা ঠিক হবে না। আমিও ভেবে দেখলাম আর ঠিকই। তাই মিশনের আমরা একজন ডক্টরকে দেখাই, উনি আমাদেরকে ইউএসজি করতে বলেছিলেন, ওই জন্য আমরা আজকে ইউএসজি করতে বেরিয়েছি।
তো জানো বন্ধুরা, ব্যাপারটা হয়েছে কি, ওর যে বছর 2-3 ধরে পেটে ব্যথা হয়, এত প্রবলেম হয়, আমাকে কিন্তু ও সেভাবে কিছু জানায়নি। আমি জানি যে মাঝে মাঝে এরকম ব্যথা হয়, হয়তো সেরকমই ব্যথা হচ্ছে। এক আধবার দেখেছি গ্যাসের ওষুধ খেয়েছে, পেটে ব্যথার ওষুধ খেয়েছে। ওর যে এটা কন্টিনিউয়াসলি হতে হয় সেটা কিন্তু ও আমাকে জানায়নি। তো যখন আমি এই রিসেন্ট মাস 6 হলো আমি জানতে পারলাম, আমি জানার পরে ওকে বললাম যে এতদিন ধরে যখন হচ্ছে আর নেগলিজেন্সি করো না, চলো এটা একবার হসপিটালের ডক্টরকে দেখাই, তারপরে দেখি কী হয়। আসলে ও আমাকে বলেনি কারণ, কেননা ওর না মানে টেস্ট করাতে বা হসপিটালের ডক্টর দেখাতে, অপারেশান এগুলোও খুব ভয় পায়, ওই জন্য ও আমাকে এই ব্যাপারের বিষয়ে কিছু জানায়নি।
তো ফাইনালি আমরা মিশন হসপিটালের কাছে চলে এলাম। গাড়ি পার্কিং করে আমরা হসপিটালের দিকে এগোচ্ছি।
তো সকাল সকাল আজকে এত রোদ দিয়েছে, আমার মেয়ে তো একদমই হাঁটতে চাইছে না। ও মায়ের কোলে চেপে গেছে, বলছে মা আমি হাঁটতে পারবো না, আমাকে তুমি কোলে কোলে নিয়েই চলো, আমি কোলে যাবো, আমি হেঁটে হেঁটে যাবো না।
তো আমাকে ফোনে বলা হয়েছিল ইউএসজিটা মিশনের নতুন বিল্ডিংয়েই হবে। এই দেখুন, এমার্জেন্সি গেটের দিক থেকে যেতে হয়, সোজা গেলেই নতুন বিল্ডিংটি হয়েছে। আমিও এই ফার্স্ট টাইম যাচ্ছি, আগে পুরোনো বিল্ডিংয়েই দেখিয়েছি। তো আমার মাও আমার সাথে যাচ্ছে, কারণ আমার মায়েরও ইউএসজি হবে, মায়ের একটু ইউরিনে প্রবলেম দেখা দিয়েছে। তো আমাদের দুজনে একসাথে ইউএসজি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। তো আমরা এখানে রিসেপশানে এসে জানতে পারলাম যে আগে থেকে বুকিং নেওয়া থাকলে এখানে ইউএসজি নিউ বিল্ডিংয়ে হয় না, ওটা পুরোনো বিল্ডিংয়েই হয়। তো এখানে ইউএসজি যারা বুকিং করা থাকে না তারা এখানে 11:30 থেকে এখানে ইউএসজি শুরু হয়। তো আমরা যেহেতু সকাল সকালই বেরিয়ে গিয়েছিলাম, তাই এতক্ষণ ওয়েট করার কোনো মানে হয় না। তাই আমরা পুরোনো বিল্ডিংয়ে এসে এখানে বিলিং করিয়ে যেখানে ইউএসজি করাবো সেখানে বিলিং জমা দিতে গেলাম।
এরপরে আমরা ক্যাফেটেরিয়ায় চলে এলাম, কারণ অনেক সকাল সকাল বেরোনো হয়েছে, তো মেয়েটাকে কোনো কিছু ব্রেকফাস্ট করানো হয়নি, তাই মেয়েটাকে ব্রেকফাস্ট করার জন্য এই ক্যাফেটেরিয়ায় চলে এলাম। পূজার মায়ের ইউএসজি হবে বলে ওরা কিছু খাবে না, আমি আর বেটু দুজনে খাবো। তো বেটুর জন্য ব্রেড আমলেট অর্ডার করা হয়েছে।
আর ওর জন্য উত্থাপম অর্ডার করা হয়েছিল। তো ফাইনালি খাবার চলে এসছে। আমার মেয়েকে আমি খাওয়াতেও শুরু করে দিয়েছি। আমার মেয়ে যেহেতু বাইরের কোনো খাবার খাওয়ায় না, তো অনেক সকালে বেরিয়েছিলাম বলে মেয়েকে সেভাবে কিছু খাইয়ে ওঠা হয়নি। তাই যেহেতু ব্রেড অমলেট খেতে ভালোবাসে, আমি বাড়িতেও অনেকবার বানিয়ে দিয়েছি, ওই জন্য ব্রেড অমলেটটাও ওর জন্য অর্ডার করলাম। আর এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে উত্থাপম। আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল যে ও ধোসা খাবে, কিন্তু ধোসা বেলা 11টার দিকে শুরু হয়, তাই ধোসা না পেয়ে উত্থাপমই খাচ্ছে।
ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমি বেটুকে নিয়ে একটু বাইরে মাঠে এলাম, কারণ ওখানে খুব ভিড় ছিল, তো ওই জন্য একটু ওকে বাইরে নিয়ে এলাম যাতে ওর একটু ভালো লাগে। এখানে বেটু কিছুক্ষণ একটু খেলাধুলা করলো।
তো এখন বেলা 1টার মতো বেজে গেছে, আমাদের ইউএসজি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। মেয়ে এর মধ্যে একটু কান্নাকাটি শুরু করেছে, আসলে সকাল থেকে এসছে, ও খুব বিরক্ত হচ্ছিল। তো ইউএসজি করালাম, দেখি এখন রিপোর্টে কি আছে। একটু মনের মধ্যে ভয়ও কাজ করছিল। ওই চিন্তা করতে করতে গাড়ির কাছে এসে পৌঁছে গেলাম। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতো এইটুকুই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.